প্রিয় দর্শক, অভিনেত্রী কাজল বেবি যেভাবে বলছে এভাবে কি বলা ঠিক? শুনুন কি বলছে।
আর তুই ফাঁসি কিভাবে দেয় এটা জানোস না? তুই ফাঁসি দিয়ে দিতি, দিয়ে দে। সমাজ বাস্তব, তুই সমাজের মেয়েদেরকে নষ্ট করতেছিস। সমাজ তো এমনি কিয়ামতের আগে আমরা শেষ ভাই, আমাদের কিয়ামতের আগে আমরা নিজেরা নষ্ট হবো, আমার মা বোনের কারোই ঠিক থাকবো না। কিন্তু তারপরে এই সমাজে থেকে আমাদের শিখতে হবে, কিয়ামতের আগে থাকতে হবে। আর ওর মতো ডাইনি দেখেন, এতটুক বয়সে এতটুক বয়সে সে ছয়টা সাতটা বিয়ে করছে। আবার যখন তার প্রমাণ বের হচ্ছে সে এখন আত্মহত্যা করতেছে। আত্মহত্যা কি করে করে যায়, আল্লাহ আল্লাহ একটা হাত দিয়ে রাখছে, একটা হাতে ধরে রাখছে। তুই আল্লাহ বলে চেয়ার ফালাই দে, পড়ে যা, মাটি দিয়ে আসুক, দুই দিন চার দিন কান্দুক। তুই তো তোর বাচ্চাদের ভালোবাসিস না, ভালোবাসলে এই অভিনয়টা করতি না। আল্লাহ না করুক, সত্যিকারে যদি এই মেয়েটা মারা যেত, এই শিশু বাচ্চাগুলো কোথায় যেয়ে দাঁড়াইতো? এই বাচ্চাদের লাইফটা স্পয়েল করার দায়িত্ব তো সে তার না, আল্লাহ পাঠাইছে তার কাছে। সে আবার একটা বলে বাচ্চা পেটে তার, একের পর একে এক স্বামী থাকতে আরেক স্বামী, আরেক স্বামী থাকতে আরেক স্বামী, এগুলো কি শুরু করছো? সবাই এই মহিলার ভিডিও দেখবেন না, বয়কট করেন। আমার সত্যি বাচ্চাদের জন্য কান্না আসতেছে। আমি তো আসলে খুব দুর্বল মানুষ, আমার কষ্ট লাগে, বাচ্চাদের জন্য কষ্ট লাগতেছে। আর এই মাতারি, তুই এই মেকআপ ছাড়া যে আসিস, তোরে দেখলে কিরকম লাগে? আল্লাহ সৃষ্টিকর্তা, তুই বিভিন্ন মানুষের ফোনে, তুই তো ভাতই খেতে পারস না। আরেকটা কথা বলি, আপনারা ওইটা কেটে নিয়েন, এটা তো আলাদা দিবেন।
ঢুকে গেছে, ঢুকে গেছে ভাই।
এই মহিলাটা হচ্ছে যখন যে হিরোটার কাছে গেল, হিরোটা যাওয়ার পর অনেক সাংবাদিক ভাইরা ওনাকে প্রশ্ন করলো যে আপনি, হ্যাঁ মুন্না খান, যে আপনি এরকম সাংবাদিক নিয়ে বিয়ে করছেন।
মুন্না খান, মুন্না খান।
ও আমার যোগ্যতাই নাই, আমি মাসে পঁয়ত্রিশ হাজার টাকা ড্রাইভার রে দেই। আরে তোরই তো ভাত খাওয়ার টাকা নাই, তুই তো কাপড় উঠাস। এখন তার তো ভয়েস মেসেজ গুলো গেছে, শুনছি আমরা। তুই তো বাজে মহিলা, একটার কাছে টাকা পাঁচ লাখ দশ লাখ বিশ লাখ টাকা করে বিয়ে করছ, আর এই টাকাগুলো তুই আনতেছিস। তাহলে তোর নিজের পঁয়ত্রিশ হাজার টাকা তুই যে ড্রাইভাররা ফুটাঙ্গিরি করস। আরে ভাই আমি অসহায়, আমি রিক্সা করে আসছি, আমার ক্ষমতা নাই, ড্রাইভারজি কেন করব? একটা ড্রাইভারকে মানুষ মনে হয় না। একজন সাংবাদিক দিয়া তুমি আজকে এত দূরে আসছো, এত খাচ্ছ, এত করতেছো, আজকে সাংবাদিকটা তোমার যোগ্যতা হইতে হবে। তুমি এরকম ভাবে বলছো যে ওই সাংবাদিক আমাকে বিয়ে করবে, এর যোগ্যতা থাকতে হবে। সে কি একদম ইয়ে, এত কেন ভাই, এত জলস কেন তোর? আর এত এত কি আছে তোর শরীরের মধ্যে? তোরে তুই যে রাসেল চৌধুরী বলছে যে বাসর ঘরে যে আমার অর্ধেক ঘৃণা আসছে আর অর্ধেক ঘৃণা, ওটা আমরা বুঝে নিছি পাবলিকরা যে কি দেখা তোরে ঘৃণা করছে। আরে আমরা মানুষ দেখা তোকে লাইক করি, কমেন্টস করি, ভাইরা যারা বোনেরা সবাই করে তোকে মানুষ দেখে। তোর আসলে কি আছে? দুইটা বাচ্চা হয়ে গেছে, একটা মেয়ের একটা বাচ্চা হইলে শেষ। অহংকার মেয়েদের সাজে, কোনো মেয়েদের অহংকার সাজে? মেয়েরা রাগ করলে যেটা হয় সেটা আর বলতে পারছি না, ছেলেরা রাগ করলে বাদশা। ছেলেরা রাগ করতে পারে, ছেলেরা আমাদেরকে মারতে পারে, কাটতে পারে, আমরা ঘরে থাকবো, ছেলেদেরকে মানাবো, বুঝাবো।
ছেলেদের থেকে বড় হয়ে যাবে, তাহলে কি এটা মেয়ে হয়, মহিলা হয়? মহিলা না। আমি আসলে বলতে পারছি না, আমি একটা অনুষ্ঠানে আসছি, কি বলতেছি জানি না, মনে হচ্ছে আমি ঝগড়া করতেছি। তবে মহিলা চুল কেটে একদম চেষে ওকে রাস্তায় বের করা উচিত। আমাদের সবাইকে আর কি উচিত, আমাদের বাংলাদেশের মানুষকে একে বয়কট করে দেওয়া। আর যে যে হিজাব পরে এই পরে, যে হিজাব নিয়েও একটা নাটক করছে, ভাই এ কি মুসলিম? এ কোরআন শরীফ ছোঁয়, কোরআন শরীফ ছুঁয়ে ছুঁয়ে মিথ্যাটা বলে, এটা তো গুলি করে মারা উচিত। কেন যে পাবলিকারে দেখে, কেন যে আমাদের বাংলাদেশের ভাই বোনরা, আসলে আমরা বাঙালিরা অনেক ভালো মনের মানুষ তো, বাঙালিরা খুব নরম মনের মানুষ, একে ভালোবাসে, যার কারণে এর এই দুঃখগুলো শুনতে চায়। এখন মানুষ বুঝে গেছে সে যে বারো ভাতারি, বারো ভাতারি না, আমি আর কি খারাপ কথা বলতে পারছি না, কেন এখানে আমার সব ভাইরা। সাংবাদিককে ঘৃণা করে, একটা পিঁপড়াকে ঘৃণা করা যাবে না। ও কি ওর এই চেহারা নিয়ে, এই গলা পোড়া নিয়ে মানুষকে ঘৃণা করে? ও মানুষ, ওরে কে ওরে মানুষ ঘৃণা করে না? ওরে করুণা করতো বলে ও এত দূর আগাইতে পারছে। ও মানুষের মধ্যে পড়ে না যে মানুষকে ঘৃণা করে। আর সাংবাদিকরা তুমি পরিচিত হয়েছো, সাংবাদিককে তোমার মানুষই মনে হয় না, ওর মতো বেটা যোগ্যতাই নাই। এগুলি কি ধরনের কথাবার্তা? আমাকে একটা রিক্সাওয়ালাও বিয়ে করতে পারে, সে মানুষ না, আল্লাহ সৃষ্টির জীব না?